Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি SVF কিন্তু একটা দারুণ রকমের জিনিস আমাদেরকে জানিয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে সঙ্গীত বাংলা চ্যানেলটা এখন SVF এর হাতে চলে গেছে। আমাদের চাইল্ডহুড ইমোশন চ্যানেল, যখন শাকিব খানের তুফানের গানগুলো সঙ্গীত বাংলায় দিচ্ছিল তখন কি ভালো লাগাই না তৈরি হয়েছিল যে বাহ, এইটা তো সঙ্গীত বাংলা দখল করে নিল শাকিব খান ইত্যাদি ইত্যাদি অনেক রকম কথা তখন উঠছিল। তবে আমরা ছোটোবেলা থেকেই দেবদা জিৎদার গান ওখানে দেখে শুনে ইত্যাদি হয়ে বড় হয়েছি। তবে এবার কিন্তু দেবদার সঙ্গীত বাংলা দখল করতে চলেছে। ইয়েস বন্ধুরা, অনেক বছর বাদে প্রপারলি সঙ্গীত বাংলায় দেবদার কিন্তু একটা প্রপার প্রমোশন, গান ইত্যাদি সব কিছু আসবে কিন্তু সঙ্গীত বাংলায়, প্রচারও হবে সঙ্গীত বাংলার মাধ্যমে। তো ওয়ান্স আপন এ টাইম সঙ্গীত বাংলা এমন একটা চ্যানেল ছিল যেটা টেলিভিশনে জাস্ট মানে ঝড় তুলে দিয়েছিল রীতিমতো। আমরা স্কুলে যাওয়ার আগে সঙ্গীত বাংলা দেখতাম, স্কুল থেকে এসে সঙ্গীত বাংলা দেখতাম ইত্যাদি ইত্যাদি একটা সময় ছিল। এবং সে সময় কিছু হলেই বাড়িতে বকা খেলেও সঙ্গীত বাংলায় গান চালিয়ে দেখতাম। এখন তো হাতে অপশান হয়ে গেছে, আজকে কিশোরী শুনবো নাকি রাধারানী সেটা আমি আগে ডিসাইড করে নিতে পারি, যে কারণে হয়তো অতটা দেখা হয়ে ওঠে না। আমি টেলিভিশন থেকে একেবারেই বিরত থাকি। তবে SVF এর একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাই যে তুফানের সময় যেটা হয়েছিল, এবার কিন্তু ফাইনালি সঙ্গীত বাংলাকে কিন্তু ট্যাগ করা হয়েছে। SVF 6 ঘন্টা আগে এটা পোস্ট করে, সরি কালকেই এটা পোস্ট করেছিল। এবং এখানে কিন্তু পরিষ্কার মহাযজ্ঞের শুভারম্ভ দেখা হচ্ছে বড়পর্দায় পুজো 2025, #RaghuDakat shoot starts today, সেটা কালকেই দেওয়া হয়েছিল। এবার কোথায় কোথায় তাদের পুরো শাখাটা রয়েছে সেখানে SVF music, সঙ্গীত বাংলা এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে ট্যাগ করা হয় এবং Raghu Dakat, SVF, Dev, Dhruba Banerjee, Pujo 2025 এই জিনিসটাকে কিন্তু বলা হয়। তো বন্ধুরা, একটা জিনিস তোমরা বুঝতেই পারছো যে সঙ্গীত বাংলা, ইয়েস সঙ্গীত বাংলা যেটা আমাদের চাইল্ডহুড ইমোশন ছিল, সেদিন দেখা হয়েছিল, গান হোক বা ভজগৌরাঙ্গ হোক, সবটাই কিন্তু আমরা সঙ্গীত বাংলাতে শুনতাম। এবং সেই কারণেই কিন্তু আমাদের একটা ভালো লাগা তৈরি হয়েছিল যে ওয়াও, মানে দেবদাকে দেব হিসেবে অনেক মানুষ চিনেছে, আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে গেছে কিন্তু এই সঙ্গীত বাংলা। এবং সেই সময় সিনেমা হলের ক্রেজ দেখানো থেকে শুরু করে সব কিছু সঙ্গীত বাংলাতে হতো। তো টেলিভিশনে না এরকম প্রচুর অডিয়েন্স আছে এখনও অবধি, যারা হয়তো বাংলা ছবির মানে বাংলা ছবি ওইভাবে সোশ্যাল মিডিয়াতে দেখে না বা ওরকমভাবে দেখে না, তো তাদের কাছেও কিন্তু আমি বলেই দিয়েছি রঘু ডাকাতে প্রমোশনটা যে এত বড় তুমি তো দেখতেই পাচ্ছ। যেদিন থেকে শুটিং শুরু হলো সেদিন থেকে প্রমোশন শুরু হয়ে গেল। 100 ফুটের একটা সেট তৈরি করা হচ্ছে বাংলা বাজারে প্রথমবারের জন্যে। এবং তারপরে আবার দেবদাকে সঙ্গীত বাংলায় আবার নিয়ে আসা হচ্ছে, আবারও সেই সঙ্গীত বাংলা plus Dev equals to blockbuster, সেই জিনিসটা আবার করা হচ্ছে। নস্টালজিক ভ্যালু ফিরে আসছে। ইয়েস বন্ধুরা, আবারও old Dev is back, commercial Dev is back properly. এবং যে কারণে সঙ্গীত বাংলা, SVF, দেব এই সব কিছু মিললে কেউ একটা মনের ভিতরে হচ্ছে না যে ওয়াও, পাগলু থোড়া সা করলে রোম্যান্স, ঠিক ওই ভাইবসটা দিচ্ছে কোথাও গিয়ে যে ওল্ড দেব আবার ফিরে এসছে। যে সঙ্গীত বাংলায় তুমি ভাবো যে রঘু ডাকাতের গান ইত্যাদি কিন্তু সঙ্গীত বাংলায় আসবে। তাই এরকম প্রচুর গ্রামেগঞ্জে মানুষ আছেন হয়তো, যারা হয়তো তাদের কাছে সিঙ্গেল স্ক্রিন আছে অল্প বিস্তর, সেটা হয়তো মানে সিঙ্গেল স্ক্রিনটাও আছে 20 কিলোমিটার দূরে, কিন্তু তার কাছে সঙ্গীত বাংলাটা আছে। সে হয়তো রঘু ডাকাতের সম্পর্কে জানতো না, সে এখন থেকে জানতে থাকবে, রোজ রেগুলার সঙ্গীত বাংলায় রঘু ডাকাত সম্পর্কে দেওয়া হবে। ভীষণ ভালো লাগছে এটা। এবং মানে আবার সঙ্গীত বাংলা জেগে উঠুক। সঙ্গীত বাংলা চ্যানেলটাও না একটু ধসে পড়েছিল। আমি শিওর যে যখন রঘু ডাকাতের জিনিসপত্র দেবে আর কি, রঘু ডাকাতের কী বলবো মানে এই যে ভিডিওটা, এই জয় কালী, এই সমস্ত ভিডিও ইত্যাদি সঙ্গীত বাংলায় দেবে এবার কন্টিনিউয়াসলি, যেটা গানটাও এসছে, গানটার যে গ্লিমসেসটা এসছে সেটাও, তো এই সমস্ত কিছু যখন দেবে আমি শিওর যে মানে সঙ্গীত বাংলাতেও টিআরপি হাই হবে আবার। এবং হোক হোক, আবারও একটা সেই বলে না মহাযজ্ঞ শুরু হয়েছে, বাংলা কমার্শিয়াল ছবি ফেরানোর একটা মহাযজ্ঞ। আমাদের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে কমার্শিয়াল ছবি হারিয়ে যেতে বসেছিল, খাদান দিয়ে সেই শুভারম্ভ শুরু হয়েছে। এখন সেই মহাযজ্ঞ আরও মহা লেভেলে চলে গেছে, মানে অন্য লেভেলে, বাপ লেভেলে চলে গেছে। কেন? কারণ দেবদা এসছে বলে কথা। আমাদের এখানকার একমাত্র বক্স অফিসের কিং, যার নামে বক্স অফিসে এই লেভেলের বিজনেস হয়, আর কারোর নামে কিন্তু এই লেভেলের বিজনেস হয় না, এটা মানতে হবে। তাই তার ওপরেই কিন্তু প্রোডাকশন হাউস বড় বড় বাজেট, বড় বড় মাউন্টিং কিন্তু চাপায়। তো এটাই কিন্তু সবথেকে বড় বাজেটের ছবি ইতিমধ্যে বোঝা যাচ্ছে রঘু ডাকাত। তাই সঙ্গীত বাংলা এর গান, এর প্রমোশান, এর সমস্ত কিছু দেখার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ ওটার সাথে আবার একটা নস্টালজিক ভ্যালু জড়িয়ে আছে। তো মানে যেটা খাদানের সময়ও হয়নি, মানে খাদানের গান ইত্যাদিও আমরা সঙ্গীত বাংলায় কিন্তু সেভাবে পাইনি, যেহেতু SVF-এর গান নয় বা SVF-এর ছবি নয়। তো সঙ্গীত বাংলায় এই মানে ছবিটার পুরো বিষয়টা দেখতে আমি তো প্রচণ্ডভাবে চাই, মানে আমি খুব খুব এক্সাইটেড এই পুরো বিষয়টা। এবং কতটা নস্টালজিক লাগবে বলো তো, ছোটোবেলায় সেই স্কুল জামা পরে বসে বসে দেখতাম, বাড়িতে বকা খেতাম, দারুণ একটা নস্টালজিক ভ্যালু কিন্তু প্রোভাইড করতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।